ও ভাই, ভাই, আমি জানি না ভাই।
ওগো,
এই, তুই কেমনে আনছ? আমার বউরে বাগা কেমনে আনছ?
ভাই, আমি গেছি ভিক্ষা করতে ভাই, যাওয়ার পরে হ্যাঁ আমার লগে আইয়া বলছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আমার
কইছে কলাটা নাকি খাইলে আমার বাচ্চা হইব। দেখি আল্লাহর ভরসা, কলাটা খাইয়া যদি আল্লাহ একটা সন্তান দেয় না দিতে পারি, তাহলে আমার স্বামী তো আমার তালাক দিয়া দিব।
বাস এনে। আরে আল্লাহ রে, রাস্তার মধ্যে দিয়া তুই বেড়া।
কি বাবা কলাটা খায়, আল্লাহ নি আমার একটা সন্তান দান করে। কলাটা খাইছি, আল্লাহ তুমি আমার একটা সন্তান দান করো।
মাথা কেউ আছেন গো? মাথা সিরা।
শুক্লাটা ফেলাই ভাই, কে আপনি আমার উপরে পড়ছেন কি জন্য?
ও মা, মা গো, আমি তো চোখে দেখি না, আমি তো কানা মানুষ, ভিক্ষা করি।
ও ভাই, আপনি আমারে মা ডাকেন কি জন্য? আমি তো জোয়ান মহিলা, আপনি আমারে আপা ডাকবেন, আপা।
আমি তুমি জুয়ান মহিলা?
ও ভাই, আমি জোয়ান মহিলা।
ও
ভাই গো, আমি তো জন্মের কানা, আমি চোখে দেখি না তো।
হ্যাঁ হ্যাঁ, তুমি কও কি, আমিও তো কানা, চোখে দেখি না, ভিক্ষা করি। তো লগ আমার লগে ভিক্ষা করবা।
তাইলে তো ভাই ভালো হইছে, আপনি হইছে কানা আর আমি হইছে কানি।
হ্যাঁ আপা, দুজনে যদি ভিক্ষা করি তো অনেক টাকা পামু, বুঝছো?
আচ্ছা ঠিক আছে,
তো চলো আমরা ভিক্ষা করি, চলো।
আচ্ছা চলেন।
আমরা দুইজন কানা কানি, আল্লাহর রাস্তা ভিক্ষা দেন ভাই, একটা টাকা ভিক্ষা দেন,
আমরা দুইজন কানা কানি, একটা ভিক্ষা দেন গো ভাই, একটা ভিক্ষা দেন।
ভিক্ষা দেন। ভাই রাস্তা দিয়া হাইটা যায়, হরিণ একটা বান্দা ছিল গাছেরই তলায় গো, হরিণ একটা বান্দা ছিল গাছেরই তলায়।
রাস্তা যায়, হরিণ একটা বান্দা ছিল গাছ তলায় গো, গাছেরই তলায়। হরিণ একটা বান্দা ছিল গাছেরই তলায়।
হ্যালো,
আল্লাহর রাস্তে
আল্লাহর হস্তে ভিক্ষা
ও হ্যাঁ,
ভিক্ষা দেন আল্লাহ।
দেন, আল্লাহর হস্তে ভিক্ষা দেন।
হে ভাই, আপনি আমার আল্লাহর রাস্তায় ভিক্ষা দেন ভাই।
ও আপনি ভিক্ষু ভাই, ভিক্ষা দিমু।
ভাই, আল্লাহর হস্তে ভিক্ষা দেন আমরা দুইজন রে ভাই। ওগো, এবারে কি ভিক্ষা দিছে?
হ্যাঁ, অনেক টাকার ভিক্ষা দিছে।
ও আল্লাহ, আল্লাহ আপনারে বাঁচায় রাখুক, আপনি অনেক টাকা দিয়ে আমরা সাহায্য করছেন।
এই, আপনারা কি স্বামী স্ত্রী?
এটা আমার বউ।
আপনার বিয়ে হয়েছে কবে?
অনেক দিন আগে।
তোমার বিয়ে হয়েছে কবে?
অনেক আগে।
এই সাথীর বাচ্চা সাথী, হ্যাঁ
ভাই
ওগো
তুই যে আমার বউ, তুই অন ফকির বেড়ার লগে তুই ভিক্ষা নেমে বসছস, আমার সংসার ফালাইয়া আবার তোর বিয়া করছস।
ও ভাই, ভাই আমি জানি না ভাই।
ওগো তুমি,
এই তুই কেমন আনছস আমার বউর বাঘা কেমন আনছস?
ভাই আমি গেছি ভিক্ষা করতে ভাই, যাওয়ার পরে হ্যাঁ আমার লগে আইয়া পড়ছে ভাই।
হ্যাঁ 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 এই
হ্যাঁ আমার লগে আইয়া পড়ছে
ওগো আমার মাইরো না, আমি তো এমনি চোখে দিই না, কানি তুমি জানো, আমি আইছি না।
ভাই। ভাই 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 মাইরে না ভাই, ভাই মাইরে না ভাই, আমি তো ভাই সহজ যাই না ভাই।
কানার বাচ্চা কানা, তুই লোক কানা, তুই কানা দেখে তোর আমি বিয়া করছি, তুই কানা বেড়ার লগে বসছস কেন?
ভাই ভাই
ওগো আমি আইছি না, আমি ভাগ করো বৈশা ফকির
তাহলে
ভাই ভাই
বাবার একটা কলা পরা আনছি, খাইতাম আমার সন্তান হওয়ার জন্য।
হ্যাঁ
এর ভিতরে ফকির এই কানা বেড়া গিয়ে আমার উপরে বইরা গেছে গা, পরে জানি কি করছে আমি জানি না।
এই এই ক, তুই আমার বউর কেমন আনছস ক?
ভাই ভাই আপনার বউরে কেউ ভিক্ষা দেন আমারে এলকা দেখিয়া এলা আপনার বউরে আমি হুঙ্গাইয়া লুয়ে পড়ছি ভাই।
এই তুই কেমন এই কেমন করছস কেন?
ভাই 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 আমার ভিক্ষা দেন দিকা ভাই, আমি লয়ে
এই হ্যাঁ
ও আমার মাইরো না
আইছি ভাই।
হ্যাঁ
গো,
ভাই লয়ে আইছি ভাই।
ভিক্ষুক, তুই আমার ঘরের বউরে তুই বাগান লইয়া বসছস, আইন না ভিক্ষা নামাই দিছস।
ভাই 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 আমি
এই শয়তানের বাচ্চা শয়তান, তোরে কানা দেখে বিয়া করছিলাম, তুই আর কানার লগে তুই ভিক্ষা করতে বেরিয়ে গেছিস না, তোর তো আমি তালাক দিয়া দেবো।
ও আমার মাইরো না। ওগো আমি তো জানি না। ও না না না, আমি তো জানি না এই ফকির বেড়া আমার কিভাবে আনছে, আমি তো কইতে পারি না, আমি ইচ্ছা করে আই না।
হ্যাঁ হ্যাঁ দর্শকরে ক, তোর কেমন আছে ক?
দর্শক ভাই বোনেরা, আমি একজন কানি, আমি অন্ধ, চোখে দেখি না। এক ফকির বেড়া আমার বাড়িতে সাহায্য লাগে গেছিল, পরে আমার কি জানি ওষুধ চুঙ্গাইছে, উঙ্গাই আমার ফকির বেড়ার সাথে আইন না আমার বিখ্যাত নামাই দিছে।
ভাই আপনাকে বলি, আমার মা বোনকে বলি, ফকির বেটারা যদি বাড়িতে ঢোকে চুরি ডাকাতি কিন্তু এই ফকিরা দেখা সারাদিন ঘুরে ঘুরে দেখে কোন বাড়িতে ডাকাতি করবো, কোন বাড়িতে চুরি করবো, কার বউটা সুন্দর কার বউটা দলা, এগুলা কিন্তু কিছু কিছু ফকির গো অভ্যাস, এগুলার থেকে বিরত রাখেন। আর ফকির আইলে গেটে বাইরে রেখে ভিক্ষা দিলে গেটে বাইরেতে দিবেন, বাড়িতে কখন ঢুকতে দিবেন না। এই যে দেখেন বাড়িতে ঢুকতে আমি আসছিলাম না, আমার বউরে কি যেন হুং গায়া।